পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো, অর্থাৎ সামনেই টেস্ট পরীক্ষা বেশ কিছু স্কুলে শুরু হয়ে গেছে, অধিকাংশ স্কুলে হয়তো সোমবার থেকে শুরু হবে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ক্লাস 12-এর টেস্টের একবার শেষ মুহূর্তের সাজেশান নিয়ে এসেছি। অনেক স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, তবে Education পরীক্ষা হয়তো হয়নি, কিছু কিছু পরীক্ষা স্কুলে হতে পারে। তা আমরা একেবারে শেষ মুহূর্তের শেষের সাজেশান নিয়ে এসেছি। প্রত্যেক ইউনিট থেকে তিনটে কোশ্চেন এনেছি। এই কোশ্চেনগুলো যদি তোমরা, তিনটে এনেছি, দুটো এনেছি, এই কোশ্চেনগুলো যদি তোমরা পড়ো পরীক্ষায় কিন্তু অবশ্যই 8 নম্বরের যে বা 4 নম্বরেরও লিখতে হয়, যে অবশ্যই, অর্থাৎ 8 নম্বরের 4টে এবং 4 নম্বরের দুটো যে লিখতে হয়, তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। তা প্রথমে যে দেখো গ্রুপ এ আছে, প্রথম থেকে তৃতীয় অধ্যায়, তোমরা জানো 9টা এমসিকিউ আছে। দেখো ডান দিকে লেখা আছে, তৃতীয় অধ্যায়ের পরে লেখা আছে 9টা এমসিকিউ, 5টা এসএকিউ আর 8 নম্বরের দুটো। প্রথম তিনটে অধ্যায় থেকে তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে যে কোনো দুটো করতে হবে। তোমরা যদি অঙ্কটা করতে পারো, অর্থাৎ মিন, মিডিয়ান, মোড বা গ্রাফ, তাহলে কিন্তু প্রশ্ন আরও কম করতে হবে। তা যাই হোক, দেখো আমরা তিনটে কোশ্চেন রেখেছি। তিনটে কোশ্চেনের প্রথম যে প্রশ্নটা পড়বে, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, এটার বদলে বুদ্ধিও কাকে বলে আসতে পারে। স্পিয়ারম্যানের দ্বিউপাদান তত্ত্বটি আলোচনা করো, 2 + 6। দ্বিতীয় প্রশ্ন দেখো, বুদ্ধি কাকে বলে, জিও আর এস এর পার্থক্য। 3 নম্বর প্রশ্ন, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলো আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। এবং 4 নম্বর কোশ্চেন, স্কিনারের সক্রিয় অনুবর্তনের সংজ্ঞা, বৈশিষ্ট্য ও শিক্ষাক্ষেত্রে এর প্রভাব আলোচনা করো। দেখো এই গ্রুপ এ থেকে 4টে প্রশ্ন দিয়েছি, তার মধ্যে কিন্তু প্রথম তিনটে কোশ্চেন, এই তিনটে কোশ্চেন দেখেছো। আর যদি তোমরা গ্রাফ করতে পারো বা অঙ্ক করতে পারো, মিন মিডিয়ান মোড বার করতে পারো, তাহলে কিন্তু দুটো কোশ্চেন পড়লেই হবে। তিনটেই দেখেছো, তবুও বলছি এই তিনটে কোশ্চেন, অর্থাৎ সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, থর্নডাইক আর স্কিনার, এই তিনটে কোশ্চেন পড়ে যাও। আর যদি গ্রাফ কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই তিনটেই লিখতে পারবে এই ইউনিট থেকে। এবার দেখো গ্রুপ বি এ যাচ্ছি আমরা। গ্রুপ বি এ প্রথমের মতোই আছে, অর্থাৎ 9টা এমসিকিউ, 5টা এসিকিউ এবং 8 নম্বরে তিনটে প্রশ্ন থাকবে, চতুর্থ থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত দুটো লিখতে হবে। তবে এখনও পর্যন্ত 2018 থেকে প্রথম যে শুরু হয়েছে, 16 থেকে, তা প্রথম চতুর্থ অধ্যায় থেকে কোনো 8 নম্বরের প্রশ্ন আসেনি, এবারও আসবে না। তা অবজেক্টিভ আসে ওই চ্যাপ্টার থেকে। আমরা এই চ্যাপ্টার থেকে দেখো তিনটে কোশ্চেন রেখেছি, এই তিনটে কোশ্চেন আগে পড়বে। প্রথমেরটা দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশ আলোচনা করো।
তারপর 2 নম্বরটা দেখো নিচে আছে, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। এবং 3 নম্বর, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি এবং এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্য আলোচনা করো। এই 6টা কোশ্চেন দিয়েছে, তার মধ্যে এই 3টে কোশ্চেন আগে পড়বে। এই 3টে কোশ্চেনের মধ্যে আশা করি 3টেই আসবে। আমি একবার কোশ্চেনগুলো তোমরা দেখে নাও। প্রথমটা হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশ। 2 নম্বর, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি এবং এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্য আলোচনা করো। 3 নম্বর, মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশনের মধ্যে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা আলোচনা করো। 4 নম্বর, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ। 5 নম্বর, কারিগরি ও বৃত্তি শিক্ষা কাকে বলে, এই শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। 6 নম্বর, অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। এই যে 6টা প্রশ্ন গ্রুপ বি থেকে দেওয়া হয়েছে, তার মধ্যে 3টে কোশ্চেন দিয়েছি, দেখো 1, 2 আর 6। এই 3টে কোশ্চেনই কিন্তু খুব ভালো করে আগে পড়বে। এবার দেখো গ্রুপ সি, নবম ও দশম অধ্যায় মিলিয়ে গ্রুপ সি। গ্রুপ সি থেকে 3টে এমসিকিউ থাকবে, 3টে এসএকিউ থাকবে আর 4 নম্বরের একটা কোশ্চেন লিখতে হবে। অর্থাৎ নবম অধ্যায় থেকে একটা 4 থাকবে, দশম অধ্যায় থেকে একটা 4 প্রশ্ন থাকবে, যে কোনো একটি লিখতে হবে। আমরা এখানে দুটো কোশ্চেন দিয়েছি, এই দুটো কোশ্চেন পড়ো, আর কিচ্ছু দরকার নেই। তবে বলছি প্রথম প্রশ্নটাই 98.88% স্কুলে আসবে। প্রথম প্রশ্নটা দেখো, অন্ধ বা দৃষ্টিহীন শিশুদের শিক্ষা পদ্ধতি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, এটা আগে দেখো পারলে, তারপর এটা দেখো, সর্বশিক্ষা মিশন কি, সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি পদক্ষেপ আলোচনা করো। আমি আর 3 নম্বরটা পড়লাম না। দেখো এবার গ্রুপ ডি একাদশ ও দ্বাদশ অধ্যায় মিলিয়ে গ্রুপ সি এর মতোই ঠিক নাম্বার ডিভিশন বা সব কিছুই, 3টে এমসিকিউ থাকবে, 3টে এসএকিউ থাকবে, 4 নম্বরে একটা থাকবে, দুটো প্রশ্ন থাকবে, একাদশ অধ্যায় থেকে একটা 4 থাকবে, দ্বাদশ অধ্যায় থেকে একটা 4 থাকবে, দুটোর মধ্যে একটা লিখতে হবে। আমরা 3টে কোশ্চেন দিয়েছি, দুটো কোশ্চেন পড়ে যেও, একেরটাই পড়ে যেও, ওটা 99.99 স্কুলে আসবে। দেখো শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো 4টি সুবিধা লেখো, এটা দ্বাদশ অধ্যায়ের কোশ্চেন, এটা আসবেই। এর সাথে যেটা অর্থ থাকতে পারে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা যায়। বা 3 নম্বর কোশ্চেন, মানুষ হয়ে ওঠা শিক্ষা এবং এর উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। তোমরা যারা পারবে প্রথমটা আগে পড়ো, তারপর যদি পারো বাকি দুটো অবশ্যই পড়ো, যদি পারো। তা এইগুলো করলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। 8 নম্বরে যে 4টে লিখতে হয় বা 4 নম্বরে যে দুটো লিখতে হয়, দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে করা, আশা করি অবশ্যই আসবে। যদি তোমাদের স্কুলে না আসে অবশ্যই কিন্তু আমাকে জানিও যে স্যার পড়ে গিয়েছিলাম আসেনি। আসলেও জানিও, না আসলেও জানিও, কারণ সীমাবদ্ধতাটাও জানা উচিত। যদি কিছু ভুল হয়ে থাকে বা ইয়ে হয়ে থাকে সেটাও রেকটিফাই করা উচিত। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই চারটে সাবজেক্টে আমরা আলোচনা করব, সাজেশান দেবো এবং উচ্চ মাধ্যমিকের 1-1.5 মাস আগে একটা ফাইনাল সাজেশান দেবো, যার থেকে তোমাদের নাম্বারিং করে বলে দেবো কোনগুলো কিভাবে পড়বে না পড়বে, কোন ধাপে পড়বে। যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা তাহলে লাইক করবে বা সাবস্ক্রাইব করবে বা বেল আইকন টিপে রাখবে এবং তোমরা ভালো করে পড়াশোনা করো, টেস্টে অবশ্যই অ্যালাউ ভালো মতো হবে। এবং একটা কথা বলছি, অনেকে টেস্টে একটু খারাপ রেজাল্ট হয়ে যায়, কিন্তু উচ্চ মাধ্যমিকে দেখি তারা কিন্তু অনেকেই 400-র উপরে পেয়েছে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও দেখেছি। কাজেই তোমার যদি কোনো মতে, সবারই ভালো হবে বলছি, তবে কোনো মতে যদি একটু এদিক ওদিক হয়ে যায় চিন্তা করো না, টেস্টে পরে অবশ্যই ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তুমিও পারবে। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, আমাদের বিশ্বাস আছে তুমি পারবে। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।